এটা রেট হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা একটা সেকেন্ড ল্যাকটেশনের ছয় মাস প্রেগনেন্ট একটা গাভীর আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। খুবই কম প্রাইসের মধ্যে যারা ভালো গাভী কিনতে চান এই গরুটা সংগ্রহ করে নিতে পারেন, একদম পিওর ব্রিড। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। যেটা যাদের একদম ছোট্ট পরিসরে ক্ষুদ্র খামার বা প্রথম শুরু করতে যাচ্ছেন, গাভী দিয়ে শিখবেন বুঝবেন, তারা এই এই গরুটা সংগ্রহ করবেন। এই গরুটা গতবার দুধ ছিল চোদ্দ পনেরো, এবার পনেরো থেকে সতেরোর মধ্যে থাকবে। প্রতিটা গায়ের পশম মিল, পনেরো উনিশ বিশ না, চামড়াটা একবার পাতলা, একবারে জার্সি ফ্রিজিয়ান মিক্সচার, এগুলো একদম একদম শান্ত স্বভাবের, একটু নড়াচড়া করবে না, যেমন করে থাবড় দিলেও নড়বে না, যেমন করে খুশি এগুলা পালবেন দোয়াবেন, একদম ফার্স্ট ক্লাস মানে সুস্থ সবল একটা গরু, যেমন করে খুশি পালবেন। এবার এই গরুটা যদি কোনো ভাইয়েরা সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, খুবই কম ভাড়া আমরা পাঠাই দিব। আমরা একটা সেকেন্ড ল্যাকটেশনের ছয় মাস প্রেগনেন্ট একটা গাভীর আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। খুবই কম প্রাইসের মধ্যে যারা ভালো গাভী কিনতে চান এই গরুটা সংগ্রহ করে নিতে পারেন, একদম পিওর ব্রিড। এটা রেট হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটা আপনার সংগ্রহ করে নেবেন। এই বিয়ানে পনেরো থেকে সতেরোর মধ্যে দুধ থাকবে পিওর, অল্প খাবে, অল্প খাবারে পেট ভরবে এবং যে কোনো পরিবেশে গরুটা পালতে পারবেন। গরুটা খুবই শান্ত, একদম কান, শিং, জাত, খুরা, লেজ কোনো অংশে কোনো দিক দিয়ে কম নাই। একটা কম দামের গরুর ভিডিও দিয়ে দিলাম এক লাখ পঁয়তাল্লিশ। অনেক ভাইয়ারা বকনা বাচ্চা কিনতে চান, অনেকে বকনা বাচ্চা কিনে গাব করতে চান, যদি এটা দিয়ে করতে চান এটা অল্প দিনে একটা ফল পেয়ে যাবেন। তিন মাস পরে বাচ্চা দিয়ে দিবে, দুধ বিক্রি করবেন, বাচ্চা বিক্রি করবেন, এই গরুর টাকা উঠে যাবে। তা আপনারা যোগাযোগ করবেন, দেখা মাত্র ফোন দিবেন। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।